আরে পাগল ছিল ভাস্করণী যার প্রেমে আরে গভীর বুকটা রাখত বোলা মন ব্যব পাগল কিয়ার ছিলা সাগর কোলা আরে পাগল ছিলা ভাসকরনি হে যে ভাসকরনি আমার নবীর আশেক হয়ে সংবাদ পাইলে নবীর একটি দন্ত শহীদ হয়ে গেছে সেই থেকে হাতে পাথর নিয়ে একটা দন্ত ভেঙে ফেললেন মনে মনে ভাবল বন্ধুর কোন দন্ত জানি শহীদ হয়ে গেছে একে একে তার বত্রিশটা দন্তই ফেলে দিলেন তাকে বলে পাগল তাকে বলে আশেখ

পাগল পিয়ার ছিলা সগর কলা আরে পাগল পিয়ার ছিল কলা মন বোলা পাগল পিয়ার ছিল সাগর কলা পাগল হইয়া বাবা মহাম্মদ সেই নূরে জগৎ আমার আল্লাহ যে পাগল হইয়া মোহাম্মদী নূর ধরাইয়া ওই নূরে জগৎ জ্বালা

আমাদের যিনি রাসুল একে একে তেরোটা বিয়ে করেছেন মতান্তরে চোদ্দটা বিয়ে করেছেন সবার ছোট ছিল আইসা সিদ্দিকা গভীর রাত্রে আমার রাসুল গড়ে থাকে না নিশি রাত্রে ঘর থেকে বের হয়ে যায় আইসা মনে মনে কয় আমি সবার ছোট বিবি তার নিশি রাত্রে হুজুরা আমার ঘর থেকে বাড়ায় যায় কোথায় যায় কার কাছে যায় আমি দেখব একদিন ঘুমের ভাব ধরে শুয়ে আছে মূলত ঘুমে না গভীর রাত্রে আমার রাসুল বের হয়ে গেলেন গিয়া আয়সাও পিছি পিছি বের হলেন আয়সা লক্ষ্য করে দেখে আমার রাসুল একটি পাহাড়ের উপরে উঠতেছে Yeah. গভীর আমার রাসুল পাহাড়ের উপরে উঠে আয়সা পিছে পিছে দেখে নবী কই যায় আয়সা খেয়াল করে দেখে আমার রাসুল বুকের জামাটা সরায়ে দিলেন ইয়া মন্ডের দিকে মুখ ফিরাইয়া বুকের জামার সরাই দিয়ে অঝরে নবী কানতেছে আয়সা দেখে ঘরে চলে আসলেন জোরহাত করে বলছে হে আল্লাহর রাসুল আপনি গভীর রাত্রে পাহাড়ের উপরে উঠা বুকের জামা সরয়া আপনি অজরে কাঁদলেন কেন আমি কি জানতে পারি আমার রাসুল গোলা আয় আমি সারা দিন তোমাদের সাথে চলা ফিরাই আমার বুকে বড় জ্বালা যন্ত্রণা হয় রে এই জ্বালা যন্ত্রটা আমার সহ্য হয় না যখন নিশি হয় আমি পাহাড়ে চলে আসি সেই আমনে আমার একজন বন্ধু আছে আমার একটা

বি পাগল হইয়া বাবা তুর পাহারে যাই চলিয়া মূষার কথার জবাব দেয় বাড়ি তালা মূষা নবী পাগল হইয়া তুর পাহাড়ে যাই চলিয়া মূষার কথার জবাব দেয় বাড়ি তালা

আপনারা হাকিম আমরা উকিল বাবাজিরা ভালো জানে আমার কাছ থেকে আমার চেয়েও ভালো জানে আয়ুব নবী একে একে কয়েকটা বিয়ে করেছেন আল্লাহর ফেরেস তারা বলে হুজু আল্লাহ এই আয়ুব আপনাকে স্মরণ করে বেশি বেশি কেন জানেন তারে রাজত্ব দিছেন তারে সুন্দর সুন্দর সাতটা বউ দিছেন এর লেগে আপনারা স্মরণ করে তার বউগুলা সরাই দেন তার রাজত্ব সরাই দেন দেখবেন আয়ুব নবী আর আপনারা স্মরণ করব না আমার আল্লাহ কয় না ফেরেস তা তোমরা জানো না আয়ুব আমাকে ভালোবাসে আপনি পরে করে দেখেন এক রাত্রে আগুন দিয়ে তার রাজত্ব করে শেষ করে দিলেন তার গায়ে কুষ্ঠ রোগ হয়ে গেল শরীর পচা ধরেছে কিরা হয়েছে গ্রামের মানুষ বলে আয়ুবকে এই গ্রামে রাখা যাবে না মানুষ তার দুর্গন্ধে টিকতে পারতেছে না গ্রাম থেকে তারায় দিলেন এক একে ছয়টা বিবি চলে গেল রহিমা রয়ে গেল গ্রামের লোক থাকতে দেয় না রহিমারে নিয়া জঙ্গলে থাকে সারাদিন ভিক্ষে কুইরা মা বোনেরাও গান শুনতেছে এখানে মা বোনদেরও বুঝার অনেক কিছু আছে সারাদিন গ্রামে ভিক্ষে করে নিয়ে স্বামীরে খাওয়ায় শয়তান গ্রামে যে কয় তোমরা কারে ভিক্ষা দাও ওই মাইয়া রে সে দুরচরিত্রা বনের মধ্যে দুষ্ট এক লোক রাখছে আর তারে তোমরা ভিক্ষা দাও দিও না যদিও ভিক্ষা দাও তার মাথার চুল কেইটা পরের দিন ভিক্ষার জন্য গ্রামের লোক ভিক্ষা দেয় না দেখো আমার স্বামী তো মনে যদি কিছু না দাও আমার স্বামীর আমি কি খাও একটা কিছু দাও তোমরা দিতে পারি এক শর্তে তোমার মাথার চুল কেইটা দেওয়া যাও রহিমা দিনার চোখের পানি ছেড়ে দিলে প্রভু গো তুমি জানো আমার স্বামী অসুস্থ সে উঠতে পারে না ধরাইতে পারে না আমার চুলে দূরে সে রুপুতে যায় আমার চুলে ধরে সে শেষটা যায় দিলে আমার স্বামী তো নামাজ পড়তে পারবে হে গ্রামবাসী আমার অর্ধ দেখছুল কেটে রাই খেতে আর অর্ধ দেখছুল থাকুক আমার স্বামী যেন এবাদত করতে পারে তাই করলেন ওদিকে শয়তান বনের ভিতরে যায় বলতেছে কারে বিশ্বাস করছো গ্রামে যে একম কুম কাজ করছে যুবক গলকে খাইছে চুল কেটে দিছে আই ইবনু বিশিনা কয় আল্লাহ আমি যার এত বিশ্বাস করলাম সে কাজ করছে আমি ওয়াদা করলাম তার 100 টাকা দুরা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে রহিমা সারা দিন ভিক্ষা করে চাউল লনিয়া পাক কইরা দিছে কত নসুছি

একশো একটা দুঃখ বানিয়া তার পৃষ্ঠে বাড়ি দেওয়া আল্লাহ বলছে ওইটি আল্লাহ কবুল করে নিবে তোমার ডাইন পাশে একটা কূপ এই কূপের পানি দিয়ে আল্লাহ বলছে গোসল করতে তোমার রাজুক্ত আবার আগের মতো হয়ে যাবে বাম পাশের কূপের পানি দিয়ে তুমি গোসল করবা তোমার শরীরে যা বেমার আছে কুষ্ঠ আছে কিছুই থাকবে না আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে আল্লাহ কষ্ট দিয়ে মানুষকে পরীক্ষা করে আমরা একটা কিছু আল্লাহ কামটা করছে কি না আল্লাহ পরীক্ষা করে এই কষ্ট কষ্ট না বাবার স্বর্ণ পোড়া দিলে কি হয় গুরুও ভক্তের পুরা দেয় ওই পোড়ায় যারা টিকে তারাই সূক্ষ্ম মানুষ আয়ুব নবী বাবাই একের করে।

সে কারণ যারা ভালো বাবা তারাই জানে পাগল কারা পাগল পাগ বিগত গেরা সে কারণ যারা তারাই জানে পাগল কারা পাগল বি আই জগৎ গেরা

I'm